প্রচন্ড গরমে রক্তের সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল বেঙ্গল কেমিস্ট এন্ড ড্রাগিস্ট এসোসিয়েশন রানাঘাট জোনের সদস্যরা। রবিবার সকালে
আজকে 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। এটা আমরা দীর্ঘ 12 বছর ধরেই আমরা করে আসছি। তো আজকে এই দিনটা বিশেষ দিন, তাই আমরা আজকে যে ওষুধ পরিষেবার সঙ্গে যুক্ত যারা আমরা আছি, বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন রানাঘাট zone 50 বছর পদার্পণ করেছি। এই সাথে সাথে আমাদের যে রাজ্য কমিটি আছে, সে 104তম বর্ষে আমরা আজকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকে মানুষের স্বাস্থ্যে, মানুষের কাজে, মানুষের পাশে আমরা সবসময় থাকার চেষ্টা করি। মানুষ যাতে সুস্থ থাকে, মানুষ যাতে ভালো থাকে, সেটাই আমরা সবসময় চেষ্টা করি। মানুষের সচেতনতা বাড়ানো, আজকে তার শরীর যে অসুস্থ হলে যে বিছানায় শুতে হবে তা না, তার আগেই তাদের পরীক্ষা নিরীক্ষা করা দরকার। আমরা সকালবেলায় আজকে বিভিন্ন রক্ত পরীক্ষা করিয়েছি বিনামূল্যে, ইসিজি করিয়েছি। এখন আমরা স্বেচ্ছায় রক্তদান করছি, কারণ কদিন আগেই আমরা যে দেখছিলাম যে প্রচুর রক্ত সংকট, বিভিন্ন ইলেকশানে আসার কারণে বিভিন্ন সংস্থা করতে পারছে না, রাজনৈতিক দলগুলো তাদের ইলেকশানে আসার জন্যে আজকে নির্বাচন বিধি লাগু হওয়াতে তারা বিভিন্ন রক্তদান শিবির করতে পারছে না। যার জন্যে আমাদের মতো সংগঠনগুলো যদি এগিয়ে আসে, তাহলে আজকে যে রক্তের অপ্রতুলতা সেগুলো যদি আজকে তাহলে সম্পূর্ণ হবে। তা আমরা এই মহতি কাজে যাদের সঙ্গে পেয়েছি, বিভিন্ন সংস্থাকে সঙ্গে পেয়েছি এবং আমাদের বিভিন্ন মেম্বার নিয়ে এই কর্মসূচি আমরা শেষ করতে চাই। আমরা শতাধিকের বেশি আমরা লোক আজকে রক্ত দেবো। আমাদের আজকে এই কর্মসূচিতে 100-র বেশি টার্গেট নিয়েছি। লালবাগ থেকে একটি গাড়ি আসছে, রানাঘাট থেকেও একটি গাড়ি আছে, দুটো মিলে দুটো ইউনিটে আমরা চেষ্টা রাখছি যে 125 টার্গেট যেন পূরণ করতে পারি।